আমি যখন প্রথম মা হলাম, তখনকার যে খুশিটা লাগে আমার কাছে, যেরকম অনুভব হয়, যে খুশিটা আমি আসলে ব্যক্ত করতে পারি না। আমার মনে হয় বডির জন্মদিনও আমার ওরকমই লাগছে, ওরকম একটা ভালো লাগার অনুভূতি, যেটা আসলে আমি মানুষ অনেক খুশি হলে আসলে প্রকাশ করতে পারে না, তো কোনো কোন ওয়েতে প্রকাশ করবে সেটা আসলে বুঝে উঠতে পারে না। তো ওরকম আসলে আমি কোনো লাইন খুঁজে পাচ্ছি না যেটা বললে আসলে সঠিকভাবে ব্যক্ত করা হবে যে আমি আসলে কতটুকু খুশি। আমি আসলে অনেক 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 খুশি যে বডি আজকে এক বছর, বডির জন্মদিন এবং ভালোবাসা দিবসেই বডি লঞ্চ হয়েছে, আপনারা সবাই জানেন। আম, গত এক বছর আসলে আমি টুকটাক করে শিখেছি কিভাবে আসলে আহ, নানা ভুলের মধ্যে দিয়ে, নানা সফলতার মধ্যে দিয়ে আসলে আমি শিখেছি। আমার মনে হয় সামনের পথ চলাগুলো আমার জন্য আরো মসৃণ হবে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, বডিকে যেভাবে আপনাদের নিজস্ব প্রাণ করে দিয়েছেন, আমি সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। এই ভালোবাসা আমাকে রাখবেন ইনশাআল্লাহ। মানে আমি যখন এটা শুরু করি তখন তো আমি একদমই একা একা চিন্তা করছিলাম। আর যখন আমি সেকেন্ড ট্রাইমেস্টারে আমার প্রেগনেন্সি, তখন মনে হচ্ছিল যে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এক ছাদের নিচে খুঁজে পাই না, কেন এরকম, আহ, আমার হাজারটা দোকান, মানে হাজারটা তো বললাম আর কি, আসলে অনেকগুলো দোকান খুঁজতে হয় এবং আমি জানি না যে কোন দোকানে ম্যাটারনিটি ড্রেসগুলো পাওয়া যায়, নির্ধারিত কোনো দোকান ছিল না আমার জন্য। তো তখন মনে হলো যে আসলে এই সাফারটা তো আসলে অনেক মায়েরাই করে, যারা একটু ফ্যাশনেবল ড্রেস পরতে চায়, একটুখানি আহ, ঘরের মধ্যে একটু খুবই ক্যাজুয়াল ড্রেস পরতে চায়, নানা ধরনের ড্রেস পরতে চায় আসলে। যে বাইরে কি পরবো, ঈদের দিন কি পরবো, বসন্তে কি পরবো, একটা প্রেগনেন্ট মহিলা তখন আসলে কি করবে, ডিফারেন্ট তাদের জন্য কিন্তু নেই, মানে আলাদা আলাদা করে কোনো ড্রেস নেই। হয় তারা নিজেরা মেক করে নেয়, আর না হলে ওই একটা আমরা জানি যারা আসলে প্রেগনেন্ট মহিলা গ্রামগঞ্জের থেকে সব সময় আমরা, আমি নিজে দেখে এসেছি, যেটার নাম হচ্ছে ম্যাক্সি। এখন আহ, যেগুলো কাপ্তান হিসেবেও মা- মানুষ পরে, লং কাপ্তান, আহ, যাই হোক, একটু- একটুখানি ডিফারেন্ট ফ্যাশনের, আমি কথা বলতে পারছি না ভাই, প্লিজ ওকে। তো আহ, আমার মনে হয় যে সেখান থেকে নানা রকম নানা ধরনের ডিজাইন নিয়ে আমার একটা স্বপ্ন ছিল যে আমি মানে আমার, আমার টাইম অনেক কম ছিল। তারপরে আম- আমি মা হলাম, তারপরে নিজের একটা জার্নি, বাচ্চাকে বড় করা, বাচ্চাকে সামলে তারপরেও আমি এই স্বপ্নটাকে কিন্তু হাতছাড়া করিনি। আমি আমার স্বপ্নটাকে আহ, বাবুর যখন তিন বছর, আড়াই বছর, তখন আমার মনে হয় যে বডি আমি লঞ্চ করতে পেরেছি। তো আড়াইটা বছর আমার জন্য তিন বছর, তিন বছর, তিনটা বছর আমি আসলে এই ড্রিমটা দেখে বডি লঞ্চ করা, তারপরে এখন আজকে এক বছর হয়ে গেল, বডি লঞ্চ হয়ে গেল। ইনশাল্লাহ আমার এবছরে বা আপনাদের দোয়ায় আমি চাই, সবাই তো আউটলেট চাচ্ছে এটার, <laughs> দেখা যাক আমি কতটুকু পারি। আমি একা মানুষ, বাচ্চা দুটো বাচ্চা সামলে <laughs> সবাইকে বা সবার সামনে কাজ যেভাবে আমি করছি, তো সেই কাজগুলোও তো আমার দায়িত্ব নিয়ে করতে হয়। সেই দায়িত্বের মাঝখানে আমি বডিকেও প্রপার টাইমটা আসলে আমার দেয়াটাও আপনাদের জন্য খুব, আম, আপনাদের যেভাবে চাহিদা আসলে মানুষের, সেখান থেকে আমার জন্য একটু টাফ। তারপরও আমি খুব মানে হার্ডলি ট্রাই করি একদম যে প্রপার জিনিসটা আসলে সবার কাছে পৌঁছে দেওয়া।
আচ্ছা।